আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা। জাতীয় বিশ্ববিদ্যালয় এ চব্বিশ পঁচিশ সেশন থেকে যদি তোমরা ভর্তি হতে চাও, অনার্স করতে চাও, তাহলে তোমাদের ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। কোন কোন বিষয়ে পরীক্ষা দিতে হবে মানবিকের স্টুডেন্টদের, আজকের ভিডিওতেই এই বিষয়ে আলোচনা করব। সো আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মানবন্টন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এ এমসিকিউ পরীক্ষা হবে, কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা হবে না। বাংলা পঁচিশটি এমসিকিউ, ইংলিশ পঁচিশটি এমসিকিউ, জিকে দশটি এমসিকিউ। এইচএসসিতে পঠিত যে কোনো চারটি বিষয়ে উত্তর করতে হবে, চার দশে চল্লিশ মার্ক। তোমরা এখন ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, ইসলাম শিক্ষা যে কোনো চারটি বিষয় থেকে তোমরা অ্যান্সার করতে পারো। আরও যে সমস্ত সাবজেক্ট মানবিকের জন্য আছে, কিন্তু এখানে একটি শর্ত আছে, তোমাদের বাংলা এবং ইংলিশে বাধ্যতামূলক পাশ করতে হবে। বাংলা এবং ইংলিশে যদি তোমরা পাশ না করতে পারো তাহলে তোমরা অনার্স করতে পারবে না এবং অনার্সে ভর্তি হতে পারবে না। বাংলা এবং ইংলিশে তোমাদের আট করে পেতেই হবে যদি তোমরা অনার্স করতে চাও। তাহলে তোমরা কোন বিষয়গুলো ফলো করবে এখন থেকে? তোমরা বাংলার জন্য তোমরা বোর্ড বইটা ভালো করে পড়বে এবং ক্লাস নাইন টেনের ব্যাকরণ বইটা পড়তে হবে, এবং ইংলিশের জন্য মাস্টার্স, জিকের জন্য জুবাইর জিকে, মিহির জিকে, খন্দকার জিকে, যে কোনো একটা জিকে বই থেকে তোমাদের গুরুত্বপূর্ণ টপিকসগুলো থেকে পড়তে হবে। এবং বাংলার জন্য তোমাদের বাজারে বই পাওয়া যায়, যেমন অভিযাত্রী, এই বইটা তোমরা দেখতে পারো কীরকম হয়। এবং এইচএসসি পঠিত যে কোনো চারটি বিষয় তোমাদের যেগুলো সহজ মনে হয় সেই বিষয়গুলো তোমরা দেখতে পারো। ভিডিওটা থেকে তোমরা যারা উপকৃত হয়েছ এবং উপকৃত হতে পারো আমার চ্যানেল থেকে, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।